জয় শ্যামা মায়ের জয়, জয় প্রভু ভোলেনাথ, সিদ্ধিদাতা গণেশ, জয় গুরুমা, জয় গুরু বাবা। আজ মহালয়া বুধবার, তাই আজকে আজকে বিশেষ একটা দিন, তাই মাকে আজকে ভোগ নিবেদন করেছি। আজকে মাকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি মাকে, এবং গোবিন্দ রাধা গোবিন্দকে তুলসীপত্র দিয়ে দিয়েছি চরণে, এবং সিদ্ধিদাতা গণেশ বিশালক্ষী দিদি মায়ের ঘর সাজিয়ে দিয়েছি। গুরু মা, গুরু বাবা, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। এবং ত্রিশূল, আজকে অমাবস্যা যেহেতু, তাই মায়ের ত্রিশূলকে স্নান করাতে হয়, তাই মায়ের ত্রিশূলকে ঘি, চন্দন, মধু দিয়ে মাকে মায়ের ত্রিশূলকে স্নান করিয়েছি, বাবা ভোলেনাথের ত্রিশূলকে স্নান করিয়ে দিয়েছি। এবং আজকে ভোগ দেওয়া হয়েছে, লুচি দেওয়া হয়েছে এবং ডাল দেওয়া হয়েছে। এই ভোগ দর্শনে সবার দুর্ভোগ যাতে কেটে যায়। মা তুমি সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রেখো এবং তোমার করুণা কৃপাময়ী মা সবাইকে সুস্থ রেখো, সবাইকে ভালো রেখো। তোমার চরণে আমার শতকোটি প্রণাম। জয় শ্যামা মায়ের জয়, জয় প্রভু ভোলেনাথ। এই পৃথিবীতে যত জীবজন্তু, কীটপতঙ্গ, পশু পাখি আছে তাদেরকেও তুমি ভালো রেখো। জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়। মা তুমি করুণাময়ী, মা তুমি কৃপাময়ী।